আসসালামু আলাইকুম dear students, Cambridge Laboratory High স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বই থেকে গতি অধ্যায়ের গতির সমীকরণ। আমরা জানি যে গতির সমীকরণ চারটি। বাই the way, আজ আমরা ডিসকাস করব এবং প্রমাণ করব যে S equal ut plus half at square. Just আমরা এই সমীকরণ আজকে প্রুভমেন্ট করব। সো অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকবে ইনশাআল্লাহ। So look at the board. তো দেখো, আমি তোমাদের এখানে বোঝার সুবিধার্থে একটা চিত্র অঙ্কন করছি যে এখানে একটা বস্তু আছে, যে বস্তুকে আমি এখানে নিয়ে আসছি। তো মনে করো যে এই বস্তু ইউ আদি বেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময় পর এস দূরত্ব অতিক্রম করার পর ভি শেষ বেগ প্রাপ্ত হয়। দেখো, আমি এই যে কথাটা লিখলাম, এটা কিন্তু অবশ্যই এই চিত্র থেকে লিখছি। এটা কি তোমাদের মনে হয় যে আমি মুখস্থ বিদ্যা লিখছি? না, এটা কিন্তু আমি অবশ্যই দেখো এই চিত্র থেকে লিখছি, তাই না? So look at the board. So এই চিত্র থেকে দেখো, এই চিত্র থেকে এখন কি করা যেতে পারে? এখানে একটা বেগ, এখানে একটা বেগ, কয়টা বেগ?
দুইটা।
দুইটা বেগ। তো আমি কি লিখবো দেখো, এখন আদি ও শেষ বেগের গাণিতিক গড়, কি গড়?
গাণিতিক গড়।
গাণিতিক গড়। গাণিতিক গড়কে অলওয়েজ ভি বার দ্বারা প্রকাশ করা হয়। এই ভি, এটা হলো বার, এটাকে বলা হয় ভি বার, ঠিক আছে? সো গাণিতিক গড় ভি বার ইকুয়ালস টু, লক্ষ্য করো আমরা কিন্তু জানি যে গড় বা এভারেজ, what is average বা what refers average বা what means average. আসলে এভারেজটা কি বা গড়টা কি? আমরা ছোটবেলায় পড়েছি কি যে গড় হচ্ছে রাশিগুলোর সমষ্টি বাই রাশির সংখ্যা। তো লুক এট the board, আমি কিন্তু এখানে লিখছি দেখো আদি ও শেষ বেগের, আদি একটা বেগ, শেষ একটা বেগ, তাহলে কয়টা হলো?
একটা দুইটা।
দুইটা। তাহলে আদি ও শেষ বেগের গাণিতিক গড়, তার মানে এইভাবে হবে। দেখো লক্ষ্য করো u plus v divided 2। তোমাদের কোশ্চেন এখানে 2 কই থেকে পেলাম, 2 কই থেকে আসলো? আমি কিন্তু তোমাদের বলছি যে গড় সমান রাশিগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা। তাহলে রাশি হলো ইউ আর ভি, এখানে ইউ আর ভি কয়টা? দুইটা, সেই কারণে দুই লিখছি, কথা বুঝছো? এখন আসো এই যে ভি বার, এটা ভি বার টি বার বুঝি না, মূলত এটা বেগ। তো তোমরা কিন্তু জানো যে বেগ, এই যে আমি তোমাদের একটু লক্ষ্য করো, বেগ সমান কি লেখা যেত? এস বাই টি, অর্থাৎ সময়ের সাথে নির্দিষ্ট দিকে কোন বস্তুর সরণের হারকে বেগ বলে, তাই না? তার মানে ভি সমান লেখা যায় S by T. Okay fine. তাহলে আমি এই ভি বার এর পরিবর্তে আমি লিখলাম S by T equals to U plus V divided 2।
T. 2।
এখন আসো ভাই, আমি এখান থেকে কি করলাম বা আমি এখান থেকে তোমার মনে করো এস টাকে কাউন্ট করলাম। তো দেখো এস আর টি কিন্তু ভাগ আকারে আছে, তাহলে আমি কি করলাম, তাহলে এম এ এস রাখলাম, তাহলে কি থাকলো দেখো U plus V divided 2। Look at the board, এখানে কিন্তু এস আর টি ভাগ আকার আছে, তো ভাগ থাকলে এই পাশে গুণ হবে না, তাহলে আমি টি কে ট্রান্সফার করলাম। লুক এট the board ভাই, দেখো এখানে তো একটা সমীকরণ আছে S equal U plus V divided 2 into T, এটা একটা সমীকরণ বিবেচনা করলাম। এখন দেখো আমি কি করব, প্রমাণ করা কিন্তু S equal ut plus half at square, তাই না? তো সেক্ষেত্রে দেখো এখন আসো, তাহলে আমি কি করবো, যে আমি যে কাজটা করব যে আবার লিখলাম, এখানে লিখলাম আবার ধরো কি লিখলাম, ধরো টি সময় পর বেগ বৃদ্ধি, টি সময় পর হচ্ছে বেগ বৃদ্ধি। মনে রাখবা ভাই, বেগ বৃদ্ধি। সো বেগ বৃদ্ধি বলতে বোঝানো হচ্ছে, ধরো মনে করো যে আমার কাছে আছে 10 টাকা, তোমার কাছে আছে 20 টাকা। আমার কাছে কয় টাকা আছে? আর তোমার কাছে কয় টাকা আছে?
10 টাকা, 20 টাকা।
20 টাকা, তাই না? তাহলে আমি যদি বলি আমাদের টাকার পরিবর্তন কত? 10 টাকা। তাহলে কিভাবে পাইলাম? যে 20 টাকা থেকে 10 টাকা মাইনাস করে। ঠিক একই রকম কোন বস্তুর যদি বেগ বৃদ্ধির কথা বলা হয় বা বেগের পরিবর্তনের কথা বলা হয়, তাহলে শেষ বেগ থেকে আদি বেগটা বাদ দিতে হয়। তাহলে আমাদের এখানে বলছে কি টি সময় পর বেগ বৃদ্ধি, that means আমি কি লিখতে পারি? ভি মাইনাস you, এই যে শেষ বেগ থেকে আদি বেগটা মাইনাস করলাম, তাহলে বৃদ্ধি হইলো। তাহলে টি সময় পর যদি এটা হয়, তাহলে আমি কি লিখতে পারি? অতএব একক সময় কি লিখতে পারি ভাই? দেখো, একক সময় পর বেগ বৃদ্ধি হবে, তাহলে ভি মাইনাস you divided কত? টি। টি তে যদি এটা হয় তাহলে একে কম কম হলে ভাগ। এখন আসো ভাই, দেখো এখানে কিন্তু একটা জিনিস হয়ে গেছে, সময়ের সাথে নির্দিষ্ট দিকে কোন বস্তুর বেগ বৃদ্ধির এই চিহ্নকে বলা হচ্ছে হার। কে কি বলে? ত্বরণ বলে। কি বলে?
ত্বরণ বলে।
তাহলে সময়ের সাথে নির্দিষ্ট দিকে কোন বস্তুর বেগ বৃদ্ধির হারের নাম কি? ত্বরণ। আর ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। ওকে ফাইন, তাহলে এই জিনিসটা ইকুয়ালস টু কি লিখতে পারি ভাই? এ, তাই না? এখন আসো, এর নিচে কি আছে মনে হয় 1 আছে না, এটা আড়াআড়ি গুণ করে, তাহলে v minus u equals to হলো এটি, তাই না?
A2
এখন আসো ভাই, সো আমি কি লিখতে পারি? এখানে ভিটা রাখলাম, তাহলে ভি সমান কি লিখতে পারি? এই সমানটা এখানে দিলাম, তাহলে হচ্ছে এটি, এর সামনে নেগেটিভ, এবার ট্রান্সফার করলে কি হয়? ইউ. অতএব আমি কি লিখতে পারি? V equals to u plus at. এটা সমীকরণ হলো 2। দেখো আমাদের কিন্তু প্রমাণ করা লাগবে যে কি s equal ut plus half at square। তাহলে দেখো আমার কিন্তু এখানে স্পেস নাই, স্পেস আছে, তাহলে আপাতত তোমরা এই জিনিসটাকে একটু তুলে নাও। Please to be noted, please try to understand. তো লক্ষ্য করো, আমি তোমাদের এই যে একটু বোঝার সুবিধার্থে আমি সমীকরণগুলো একটু লিখে যাচ্ছি। তো লক্ষ্য করো, আমি প্রথম সমীকরণ পাইছিলাম কি s equal u plus v divided 2 into পাইছিলাম হলো t equals to 1 আমি পাইছিলাম। তারপরে কি পাইছিলাম যে v equals to u plus at, সমীকরণ কত ছিল 2।
2
সো লক্ষ্য করো এটা হলো v, এটা হলো s। So আমি এখানে কি লিখবো যে v এর মান কি লিখলাম দেখো, v এর মান এক নং সমীকরণে, কয় নং?
মান 1 নং সমীকরণ
এক নং সমীকরণে বসাই। সো লক্ষ্য করো আমি যদি এক নং সমীকরণে বসাই, সো এক নং সমীকরণ ছিল কি s equal u plus v divided 2 into কত? T। তো লক্ষ্য করো আমি কি করলাম, s টা রাখলাম, ওরা বলছে কি v এর মান, কার মান? V এর মান।
এর মান
আমি v এর মান এই যে এখানে u রাখলাম, আর v এর মান ছিল কত? U plus at, তাহলে কি u plus at divided হচ্ছে 2 বাই ইনটু আমাদের এরকম। এখন আসো আমি একটু হিসাব করি, দেখো এখানে একটা u, এখানে একটা u, তাহলে 2u প্লাস হলো এটি ডিভাইডেড হলো 2 ইনটু কত?
80
টি।
T
তা বসিয়ে এখন আসো, দেখো এই যে 2টা একটু মনোযোগ দিবা। এখন এখানে দেখো লেখা আছে 2, এই 2টা কিন্তু 2u plus মানে 2u এর নিচেও আছে এবং এটি এর নিচেও আছে। এখানে ম্যাথমেটিক্যাল স্পেশালটা আছে, সেটা হচ্ছে যে যার তাকে তার হতে দাও, যে যার তাকে দিয়ে দাও। তার মানে ভাই এই 2টা 2u এর নিচেও আছে, আমি দিয়ে দিলাম, তাহলে 2u by 2 plus at by 2। তাহলে এই 2টা এর সাথেও আছে, এই 2টা এর সাথে দিয়ে দিলাম, ইনটু কি আছে 2 দিয়ে দিলাম। এখন লক্ষ্য করো এই 2 2 কাট কাট পসিবল, সো তাহলে কি you plus at by হলো 2 ইনটু টি, তাই না? লক্ষ্য করো এখানে স্পেস কম, আমি এখানে চলে আসলাম। একটু আন্দাজ করো এই টি কিন্তু ইউ এর সাথেও গুণ আকার আছে, এই টি কিন্তু এর সাথেও গুণ আকার আছে। তাহলে কি করলাম দেখো, আমি কি লিখলাম, এস লিখলাম এখানে, এখানে কিন্তু এস লেখা উচিত আমার, তাই না?
S
তো কি লিখলাম, এস না লিখলাম, দেখো এই টিটা এর সাথে গুণ আছে, তাহলে কি লিখলাম ইউটি, কি লিখলাম UT.
UT
তোমরা দেখো তো ভাই এই যে এটি, এখানে এটি এর সব মনে মনে 1 না, তাহলে আমি কি লিখলাম এখানে 1 লিখলাম, এখানে 2 লিখলাম, just এটা হাফ করলাম, আর টি এর সাথে গুণ আছে, তাহলে কি লিখলাম এ লিখলাম আর টি লিখলাম।
half
দেখো টি আর টি গুণ করলে হয় টি স্কয়ার।
T square.
Just লক্ষ্য করো আমাদের কিন্তু প্রুভমেন্টে ছিল যে s equal ut plus half t square, just কিন্তু আমাদের হয়ে গেছে যে s equal ut plus half t square, just proof. ব্যাপারটা বুঝছো? আশা করি বুঝতে পারছো। That's it. Thanks a lot everybody for hearing me. আসসালামু আলাইকুম।